দেশ ছেড়ে পালিয়ে গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া লন্ডনের the clinic hospital থেকে বাসায় ফিরতে পারেন।
আমি আজকে চ্যালেঞ্জ করে বলি, ছাত্র সমন্বয়কদের বলেন তো দেশে ওরা কি সংস্কার করছে?
১/১১-র মতো সরকার চাওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করছে বিএনপি। দলটির সিনিয়র নেতারা বলছে, ওই সময়কার সবচেয়ে বড় ভুক্তভোগী তাদের দল।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেফতারের জন্য ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার।
উন্নয়নের নামে ২৬ লাখ কোটি টাকা পাচার করেছে sheikh hasina সহ তার দোসররা। কুড়িগ্রামে জামায়াতে ইসলামী সম্মেলনে এমন অভিযোগ করেছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান।
sheikh hasina সরকারের সময় দেশের অর্থনীতির উচ্চ প্রবৃদ্ধি নিয়ে যা বলা হতো তা জালিয়াতি ছিল মন্তব্য করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, হাসিনা সরকারের স্বৈরাচারী হয়ে ওঠার পেছনে দায় আছে আন্তর্জাতিক সম্প্রদায়েরও।
সুইজারল্যান্ডে একদিনেই ১৩টির বেশি বৈঠক সেরেছেন ডক্টর ইউনূস।
প্রায় ৩ বছর ধরে চলা ইউক্রেন রাশিয়ার সংঘাত বন্ধে শিগগিরই রুশ প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখে শুরু করেছিলাম সেই ভিডিওর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
sheikh hasina সরকারের সময় দেশের অর্থনীতির উচ্চ প্রবৃদ্ধি নিয়ে যা বলা হতো তা জালিয়াতি ছিল মন্তব্য করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, হাসিনা সরকারের স্বৈরাচারী হয়ে ওঠার পেছনে দায় আছে আন্তর্জাতিক সম্প্রদায়েরও। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
ড্যাভোসকে বলা হয় যে ডিল মেকিং এর জন্য ওয়ার্ল্ডের বেস্ট ডেস্টিনেশন। আপনি যদি ডিল মেকিং করতে চান বা আপনি যে নতুন আইডিয়া নিয়ে আসছেন এবং আইডিয়াটা খুব এফেক্টিভ হয়েছে সেটা জানানোর জায়গা হচ্ছে ড্যাভোস। অনেকে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে যান, বাট এটা অনেকটা রিজিওনাল পলিটিক্স, জিওপলিটিক্যাল ইস্যু বা একটা গ্লোবাল ইস্যুগুলো নিয়ে ওইখানে অনেকটা বেশি আলোচনা হয়। বাট তার চেয়েও ড্যাভোস খুব এফেক্টিভ, এখানে অনেক বেশি যেটা হচ্ছে ডিল কাট হয়।
আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ গণমাধ্যমের সঙ্গেও কথা বলছেন অধ্যাপক ইউনূস।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া লন্ডনের the clinic hospital থেকে বাসায় ফিরতে পারেন। যুক্তরাজ্যের স্থানীয় সময় বৃহস্পতিবার রাত 10:30টায় দ্য ক্লিনিকের সামনে সংবাদকর্মীদের কাছে দেওয়া এক ব্রিফিংয়ে এমন কথা বলেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. তিনি বলেন, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপনের বিষয়ে মেডিকেল বোর্ডের চিকিৎসকেরা এখনও কোনো সিদ্ধান্ত নেননি। তার বয়স ও স্বাস্থ্যের ওপর বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। বর্তমানে ওষুধের মাধ্যমে যে চিকিৎসা পদ্ধতি চলছে সে ব্যাপারে লন্ডনের the clinic ও যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স মেডিকেল কলেজের চিকিৎসকেরা একমত হয়েছেন। গতকাল লন্ডনের কিংস কলেজের বিশেষজ্ঞ চিকিৎসকেরা খালেদা জিয়াকে দেখে গেছেন বলে জানান চিকিৎসক জাহিদ হোসেন। চিকিৎসকেরা দুটি পরীক্ষা করতে দিয়েছেন। এই পরীক্ষাগুলোর ফলাফল এলে সন্ধ্যায় খালেদা জিয়া হাসপাতাল থেকে ছুটি নিয়ে বাসায় চলে যেতে পারেন।
দেশ ছেড়ে পালিয়ে গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক। ক্ষমতা গ্রহণ করেছে সেনাবাহিনী। আসিফ নজরুল এখন কোথায়? কাউকেই দেশ ছাড়তে দেয়া হবে না। শুক্রবার দিনগত রাতে এমন গুজবে সয়লাব ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। এ রাতে একাই তিনটি গুজব ছড়ান নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম। রাত ১টা ৩৫ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে দেয়া এক স্ট্যাটাসে তিনি লিখেন, সব ভাগতাছে কেন? এর ঘণ্টাখানেক পরেই আরও একটি স্ট্যাটাস দেন ছাত্রলীগের সাবেক এই সাধারণ সম্পাদক, যেখানে তিনি দাবি করেন সার্জিস আলম ব্যাংকক, হাসনাত আবদুল্লাহ কুমিল্লায় এবং উপদেষ্টা আসিফ নজরুল দুবাই। অর্থাৎ তারা যে পালিয়ে গেছেন এমন ইঙ্গিত দিয়ে স্ট্যাটাসটি লেখা হয়।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক।
এর মাত্র ৯ মিনিট পর আরও একটি স্ট্যাটাস দেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক এই নেতা। এবার তিনি প্রশ্ন করেন, আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কোথায়? এই প্রতিবেদন তৈরির সময় পর্যন্ত তার ওই স্ট্যাটাসে প্রতিক্রিয়া জানিয়েছেন ১০,০০০-এর বেশি মানুষ। এদিকে ফেসবুকে এমন গুজব ছড়ানো এবং কোনো যাচাই বাছাই ছাড়াই সেগুলোকে শেয়ার করায় সমালোচনা ও হাস্যরসের শিকার হয়েছেন সিদ্দিকী নাজমুল আলম সহ awami league ও দলটির অঙ্গ সংগঠনের নেতারা। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির বাংলাদেশের fact check editor Kadaruddin Shishir Siddiqui Nazmul আলমের পোস্ট শেয়ার করে লিখেন, ভোর রাতে ঘুম ভাঙার পর টের পেলাম ঢাকার রাস্তায় কোনো মানুষ নেই, সবাই পালিয়ে গেছে শহর ছেড়ে। আমিও সকালে ঢাকা ছাড়ব। এদিকে নাজমুল ভাইয়ের সাথে জামাতে তাহাজ্জুদ আদায় শেষে ভোর ৬টায় ধানমন্ডিতে ফুল দিতে যাবে বড়াপা। বিষয়টি নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন সাংবাদিক শাহেদ আলমও। লিখেছেন, আপার লোকজনের নাকি রাতে ভালো ঘুম হয়নি, ঘটনা কি, কিছু কি মিস করলাম? আর এমডি মিনহাজুল ইসলাম নামের একজন সাধারণ ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, শেষ পর্যন্ত গুজবের ওপর থেকেও বিশ্বাস উঠে গেছে আমাদের।
সুইজারল্যান্ডে একদিনেই ১৩টির বেশি বৈঠক সেরেছেন ডক্টর ইউনূস। দর্শক, মানে এই খবরটি যখন সামনে আসে তখন মনে পড়ে বিগত সময়ের সরকার প্রধান sheikh hasina র সময়কার কথা। একটা বৈঠকের জন্য 10 দিন, 12 দিন, 15 দিন, মানে এটাকে একটা মানে বিনোদনমূলক একটা সফরে তিনি পরিণত করেন। মানে প্লেন ভর্তি করে স্পেশাল ফ্লাইট নিয়ে যান পরিবারের সমস্ত সদস্যরা, এবং বিদেশে যে যেখানে থাকেন সব জড়ো হন এবং রীতিমতো একটা মজমা শুরু হয়। একটা বৈঠক করেন বা দুইটা বৈঠক করেন, গুরুত্বহীন বৈঠক, কোনো দ্বিপাক্ষিক কোনো বৈঠক না, সাইড লাইন হতে এর ওর সাথে দেখা করেন, ওইটাকে ফুলায় ফাঁপায় বলা হয় একটা বিশাল বৈঠক করছেন, তারপরে শেষ। তারপরে হলো তার দলে নেতা কর্মী পরিবার, এই মার্কেটিং, সিটিং, মিটিং এইসব দিয়ে সময় কাটান, রাষ্ট্রের অর্থের অপচয় হন। আমার বারবার একটা ইচ্ছা জাগে যে অন্তত সরকার প্রকাশ করুক যে sheikh hasina র সফরে এক একটা সফরে কত খরচ হতো রাষ্ট্রের।
সেই তুলনায় দেখেন ডক্টর ইউনূস এখন যেখানেই যাচ্ছেন, যে সামিটেই যাচ্ছেন, সেখানে আলো ছড়াচ্ছেন। সেখানকার প্রধান প্রধান ব্যক্তিদের সঙ্গে তিনি একের পর এক বৈঠক করেছেন, সংবাদ সম্মেলন করছেন কত হাস্যোজ্জ্বল ভাবে, এবং সবাই মন্ত্রমুগ্ধের মতো শুনছেন তার বক্তব্য। আর আমাদের আগের যখন কি সরকার প্রধান sheikh hasina বলতেন, মানে একটা হাসাহাসি হতো, প্রশ্ন করে একটা, উত্তর দেয় একটা, মানে এবং তার যে ইংরেজি বচনভঙ্গি এগুলো নিয়ে মোটামুটি হাসি তামাশা সৃষ্টি হতো। কিন্তু সাবলীল ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সবাই তার বক্তব্যগুলোকে একটা শিক্ষা হিসাবে গ্রহণ করে, এই জন্য মন্ত্রমুগ্ধের মতো তার বক্তব্য শুনে অনেক সবাই ছাত্র হয়ে যায় আর শিক্ষক হয়ে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং একদিনেই 13টা বৈঠক সেরেছে। চিন্তা করেন তার এই বয়সে কি পরিমাণ কর্ম উদ্দীপনা যে 13টা বৈঠক সেরেছেন, এবং গুরুত্বপূর্ণ বৈঠক। প্রেস কনফারেন্সে তার সরব উপস্থিতি নিশ্চয়ই দর্শক দেখেছেন। খবরে বলা হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে একদিনেই 13টির বেশি বৈঠক করেছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার ডক্টর ইউনূস এই বৈঠকগুলো সম্পন্ন করেন। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা চট্টগ্রাম বন্দরকে আরো বেশি কার্যক্ষম করতে চান। চট্টগ্রামে বিনিয়োগ ও সহায়তার ব্যাপারে দুটো বৈঠকের ব্যাপারে জানান প্রেস সচিব। তিনি বলেন, চট্টগ্রাম কার্যক্রম হলে তা Nepal, Bhutan, North East India অঞ্চলের জন্য বড় একটি পোর্ট হিসেবে কাজ করবে। মেটার সাথে বৈঠক নিয়ে প্রেস সচিব বলেন, বাংলাদেশে ফেসবুকের ফ্যাক্ট চেকিং চালু থাকবে এবং তারা বাংলাদেশে অপতথ্য ছড়ানোর ব্যাপারে অবগত থাকবে। এর আগে 4 দিনের সফরে 20 জানুয়ারি সুইজারল্যান্ডে যান তিনি। সফরকালে তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, আলোচনা করেছেন। সফর শেষে 25 জানুয়ারি তার দেশে ফেরার কথা।
১/১১-র মতো সরকার চাওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করছে বিএনপি। দলটির সিনিয়র নেতারা বলছে, ওই সময়কার সবচেয়ে বড় ভুক্তভোগী তাদের দল। আর এমন অপপ্রচার বিএনপিকে ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা দাবি করে এর ফল ভালো হবে না বলেও সতর্ক করেন তারা।
বিএনপি প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী শুক্রবার। দিনটিতে সকালে বনানী কবরস্থানে শ্রদ্ধা জানাতে আসেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। এ সময় সাংবাদিকদের তিনি বলেন, সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠনের চিন্তা করছেন। অনন্তকাল সংস্কার চলবে, নির্বাচন হবে না, এমনটি হতে পারে না উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের সমালোচনা সহ্য করার মন মানসিকতা থাকতে হবে বলেও মন্তব্য তার।
সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে, মানুষ প্রশ্ন করতেই পারে। অন্যান্য রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে তারা মনে করবে অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের একটা মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে।
পরে দলের পল্টন কার্যালয়ে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীর দোয়া মাহফিলে এ প্রসঙ্গে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আরেকটি ১/১১-র মতো সরকার গঠন প্রশ্নে বিএনপিকে জড়িয়ে অপপ্রচার চলছে, তবে পরিস্থিতির ভয়াবহ পরিণতির ভুক্তভোগী বিএনপি।
কেউ বলছে বিএনপি নাকি 111 আনার পায়তারা করছে। 2007 সালের 1/11 যে ভয়াবহ পরিণতি, এটা বিএনপির চাইতে কেউ বেশি ভোগ করে নাই। যদি কেউ কিছু বলে থাকেন, আমি জানি না, তার নিজ দায়িত্বে সেটা বলেছেন, বিএনপি কোনো দায়িত্ব বহন করে না।
এছাড়া বিএনপিকে ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে যারা ফায়দা হাসিলের চেষ্টা করছেন তার ফল ভালো হবে না বলে সতর্ক করেন এই বিএনপি নেতা।
আজকের মতো নিউজটি শেষ করছি, এখানেই সমাপ্ত। পরবর্তীতে নতুন কোনো টপিকস নিয়ে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।